আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ পুলিশ তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1 জুলাই 2025 থেকে 24 জুলাই 2025। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। এটা এখন আপলোড করা হয়নি। প্রার্থীর যোগ্যতা এবং বয়স সীমা হচ্ছে 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে GPA 2.5 সমমান থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্ত নয় এমন। শারীরিক মাপ পুরুষ প্রার্থী মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। বুকের মাপ মেধা কোটার ক্ষেত্রে 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। আর মুক্তিযোদ্ধা কোটা যাদের আছে তাদের 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। তারপর হচ্ছে ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে, BMI ঠিক হতে হবে আর কি। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা বা অন্যান্য কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। আর বুকের মাপ মেয়েদের জন্য দেওয়া হয়নি। বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপ হচ্ছে http://policeteltalk.com.bd এ লগ ইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল ও ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। ওখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কের হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণ ও প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে, আবেদনের সময় 1 জুলাই 2025 থেকে সকাল 10 ঘটিকা হতে 24 জুলাই 2025 রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ করার অব্যবহিত পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে 40 টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হবে। অনলাইনে আবেদন প্রার্থীর স্বাক্ষর 300 গুণন প্রস্থ 80 পিক্সেল রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণন 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদন পূরণকৃত তথ্য পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করতে হবে। আবেদনের দ্বিতীয় ধাপ হচ্ছে প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুইটি SMS send করতে হবে। প্রথম SMS হচ্ছে TRC space user ID লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এক্সাম্পল TRC, যে ইউজার আইডিটা পাওয়া যাবে সেটা। দ্বিতীয় হচ্ছে STRC এবং পিন নাম্বার যেটা দেওয়া হবে সেটা সেন্ড করতে হবে। আর হেল্পলাইন আছে এখানে, তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার করা যাবে। নির্বাচন পদ্ধতি, প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইনে আবেদন প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত নিয়োগবিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট PET এর জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে নির্বাচন সংক্রান্ত SMS এর মাধ্যমে প্রেরণ করা হবে। এক্ষেত্রে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বারটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া সহ প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের SMS এর প্রেক্ষিতে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে http://police.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে সিরিয়াল নম্বর ও পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত অ্যাডমিট কার্ড ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ডাউনলোড করে দুই কপি প্রিন্ট করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও physical endurance test preliminary screening এর বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ, সময় ও স্থানে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এ অংশগ্রহণ করতে হবে।
ইউটিউবে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল চ্যানেল, বাংলাদেশ পুলিশ এর ভেরিফাইড ফেসবুক পেজ এবং বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট সংক্রান্ত একটি ভিডিও আপলোড করা হবে বা হয়েছে, আপলোড করা হয়েছে। আগ্রহী প্রার্থীগণ ভিডিও দেখে প্রস্তুতি গ্রহণ করতে পারবে। 4.3-এ আছে লিখিত পরীক্ষা, শারীরিক মাপ, কাগজপত্রের যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এ উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর মোট 45 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের ফলাফল প্রকাশের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে নিম্নবর্ণিত ধাপ অনুসরণ করে লিখিত পরীক্ষার ফি বাবদ 120 টাকা জমা করে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হওয়ার পর কমপক্ষে 120 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুটি SMS send করতে হবে। প্রথমটি TRC, তারপর ইউজার আইডি লিখে প্রেরণ পরে ফিরতি SMS-এ যে পিনকোড দেবে সেটা সহ TRCH এবং পিনকোডটা আবার সেন্ড করতে হবে। SMS-এ প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটে প্রবেশ করে লিখিত পরীক্ষার রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে এক কপি প্রিন্ট করতে হবে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে 15 নম্বরের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রাথমিক নির্বাচন। প্রতি জেলায় নিয়োগযোগ্য প্রকৃত শূন্য পদে কোটার অনুকূলে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান কোটা পদ্ধতি মেধা, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য অনুসরণ করে লিখিত এবং মনস্তাত্ত্বিক ও মৌলিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে নির্বাচিত প্রার্থীদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকায় নির্ধারিত তারিখের সময়ে পূরণকৃত চিকিৎসার ইতিবৃত্ত এবং মেডিকেল অফিসার কর্তৃক পরীক্ষিত শারীরিক পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি সহ প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনে অংশগ্রহণ করতে হবে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠানে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট মেডিকেল বোর্ডে গ্রহণযোগ্য হবে না। স্বাস্থ্য পরীক্ষায় সংশ্লিষ্ট মেডিকেল বোর্ড কর্তৃক গৃহীত সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। স্বাস্থ্য পরীক্ষায় একবার অযোগ্য ঘোষিত হলে পুনরায় স্বাস্থ্য পরীক্ষার কোনো আবেদন বিবেচিত হবে না। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য প্রার্থীরা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করে পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক মর্মে বিবেচিত হলে প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে মনোনীত করা হবে। উল্লেখ্য, পুলিশ ভেরিফিকেশন ফর্ম কোনো তথ্য গোপন অথবা মিথ্যা তথ্য প্রদান করলে চূড়ান্ত প্রশিক্ষণের জন্য মনোনয়ন প্রদান করা হবে না এবং চূড়ান্তভাবে প্রশিক্ষণ অন্তর্ভুক্তকরণ। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টারের প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে। প্রয়োজনীয় সনদের বিবরণ। প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট PET এ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলা পুলিশ লাইন, যে জেলা স্থায়ী বাসিন্দা, নিম্নবর্ণিত কাগজপত্রাদি উপস্থিত থাকতে হবে। Admit card for physical endurance test, admit card for physical endurance টেস্টে ডাউনলোডকৃত প্রিন্টেড কপি 2 কপি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র মূল কপি, সাময়িক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্র জেলা স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য ক্ষেত্রে নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি, অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকলে তাহলে তার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। 5.7 হচ্ছে সবই সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। 5-এর 8-এ বলা হয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধা যারা আছে তাদের যে সমস্ত ডকুমেন্ট আছে সেগুলো শো করতে হবে। কোটাধারী যারা আছে সবারই সে ডকুমেন্ট দেখাইতে হবে। তারপরে হচ্ছে 5-এর 9-এ ক্ষুদ্র নিগোষ্ঠীর কথা বলা হয়েছে। 5-এর 10-এ বলা হয়েছে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি। তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র এবং 5-এর 12-তে বলা আছে চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি আদেশে সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র লাগবে। প্রশিক্ষণ। পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধি সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীগণকে নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC হিসেবে 4 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণ চলাকালীন সুযোগ সুবিধা।
ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC হিসাবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবে এবং প্রশিক্ষণ চলাকালীন বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্ত হবে। খাবার দাবার সব কিছু দেওয়া হবে এবং একটা প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। নিয়োগ ও চাকরির সুবিধাদি। 8-1-এ বলা হয়েছে, সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রশিক্ষণার্থীদের 2015 সালের জাতীয় বেতন স্কেলের 17তম গ্রেড 9,000 থেকে 21,800 বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতা দিয়ে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। 8-2 বলা হয়েছে, নিয়োগপ্রাপ্তদের যে কোনো জেলা ইউনিটে শূন্য পদের বিপরীতে বদলি করা হলে তারা উক্ত জেলা ইউনিটে কনস্টেবল শূন্য পদে যোগদান করতে বাধ্য থাকবে। 8-3 বলা হয়েছে, ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপনান্তে জেলা ইউনিটে যোগদানের তারিখ হতে সংশ্লিষ্ট জেলা ইউনিট প্রধান কর্তৃক তার শিক্ষানবিশকাল ঘোষণা করা হবে। শিক্ষানবিশ ঘোষণার তারিখ হতে 2 বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে সংশ্লিষ্ট জেলা ইউনিট প্রধান ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক তাকে কনস্টেবল পদে স্থায়ী করা হবে। 8-4 বলা আছে, নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের শিক্ষানবিশকাল সমাপ্ত না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ ও নিজ পরিবারের নির্ধারক সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্যে প্রাপ্য হবে এবং নিয়োগপ্রাপ্তদের জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে। সাধারণ নির্দেশনাবলী। সাধারণ নির্দেশনাবলীতে হচ্ছে 9-1 কর্তৃপক্ষ সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করতে অধিকার সংরক্ষণ করে। 9-2 বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য বিষয় প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাদি সম্পর্কে তদন্তে কিংবা তদন্ত পরিবর্তীকালে কোনো বিরূপ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রার্থীকে প্রশিক্ষণ হতে অব্যাহতি, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত, তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে পিতামাতা এর অনুকূলে ইস্যুকৃত প্রমাণকসমূহ যাচাইয়ন্তে সঠিক পাওয়া না গেলে প্রশিক্ষণ হতে অব্যাহতি, চাকরি হতে বরখাস্তকরণ সহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রেও একই অবস্থা, যদি জাল কিছু পাওয়া যায় পুনরায় যাচাইয়ের কোনো সুযোগ থাকবে না। চাকরিতে প্রবেশকালীন চাহিত কাগজপত্র আদি, সনদপত্র, প্রত্যয়নপত্র ইত্যাদি ব্যতীত শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এডুকেশন টেস্ট পেড অংশগ্রহণ কোনো সুযোগ নেই।
ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, ভুল তথ্য কিংবা মিথ্যা তথ্য সংবলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে প্রশিক্ষণের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত, নিয়োগকৃত, প্রশিক্ষণরত, চাকরিরত অর্থাৎ কোনো পর্যায়ে দাখিলকৃত তথ্য মিথ্যা, ভুল অথবা প্রার্থীর কোনো প্রতারণা প্রমাণিত হলে তাকে নিয়োগের অযোগ্য, বহিষ্কার, চাকরি বরখাস্তকরণ সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ৯-৬ কোনো প্রার্থী পুলিশ বাহিনী, অন্য কোনো নিয়মিত বাহিনী, যে কোনো সরকারি চাকরি হতে বহিষ্কৃত, চাকরিচ্যুত, বরখাস্ত হয়ে থাকলে তাকে আবেদনের অযোগ্য মর্মে বিবেচনা করা হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো প্রার্থীর নিয়োগ আবেদন বাতিল অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌলিক পরীক্ষার সময়সূচি। প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলা পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। এখানে জেলার নাম এবং শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। চলুন বিস্তারিত দেখে নেই। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এরা 10, 11, 12 আগস্ট 2025 খ্রিস্টাব্দ 8 ঘটিকা। এদের হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। এদের হচ্ছে 10, 11, 12 3 দিন। আর লিখিত পরীক্ষা হচ্ছে 23 আগস্ট 2025 10 ঘটিকা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হচ্ছে 31 আগস্ট 10 ঘটিকা। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। এদের হচ্ছে 13, 14, 15 আগস্ট 8 ঘটিকা সকাল এবং 29 আগস্ট 10 ঘটিকা হচ্ছে লিখিত পরীক্ষা। 6 সেপ্টেম্বর 10 ঘটিকা হচ্ছে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। এদের হচ্ছে 17, 18, 19 আগস্ট 2025। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই হচ্ছে 17, 18, 19 আর লিখিত পরীক্ষা হচ্ছে 4 সেপ্টেম্বর 2025 আর মৌখিক পরীক্ষা হচ্ছে 12 সেপ্টেম্বর 2025। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এদের হচ্ছে 20, 21, 22 আগস্ট 2025 খ্রিস্টাব্দ 8 ঘটিকা।
আর 10 সেপ্টেম্বর হচ্ছে লিখিত পরীক্ষা, 18 সেপ্টেম্বর হচ্ছে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। তো এই ছিল পুলিশ নিয়োগের বিস্তারিত। যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্টে বলবেন, আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।